আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে তিনটি কাজ করলে আপনি কখনোই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেই তিনটি কাজ কি, আমি 3 মিনিটে সেই তিনটি কারণ ব্যাখ্যা করে দিব, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে যে কোনো ইস্যু থাকলে আপনার পেজে বা প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দিবে না। এখন ইস্যু কেন থাকে? ইস্যু থাকে হচ্ছে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের কারণে। এখন আবার বলতে পারেন যে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস কি? আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে অনেক কিছু বিদ্যমান। আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হলো যে কোনো কপিরাইট ভিডিও, কোনো কপিরাইট মিউজিক যদি আপনি দিয়ে থাকেন, অথবা আপনি এমন কোনো কিছু পোস্ট করেছেন বা এমন কোনো কিছু শেয়ার করেছেন যেটা গাইডলাইন বহির্ভূত। কারো লাইভে গিয়ে আপনি বলেন আমাকে স্টার গিফট করুন, আমার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলি রয়েছে সেগুলোকে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস বলা হয়। এই ধরনের অ্যাক্টিভিটিস যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে। আপনি যদি রক্তমাখা ছবি দেন, আপনি যদি ছুরি কাঁচি নিয়ে ছবি দেন, বিষয় নিয়ে ছবি দেন, আপনি যদি দাঙ্গা হাঙ্গামার ছবি দেন, এই ধরনের বিষয়গুলি কিন্তু আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে পড়বে, তখন কিন্তু আপনাকে ইস্যু দিয়ে দিবে। আর ইস্যু একবার চলে আসলে সেই ইস্যু নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কখনোই আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। নাম্বার 2 হচ্ছে যে আপনার কোনো পোস্ট বা আপনার কোনো ভিডিও, আপনার কোনো লং ভিডিও, রিল ভিডিও আপনি কখনোই পোস্ট করতে পারবেন না। হ্যাঁ, আমরা অনেকেই ভিডিও আপলোড দেওয়ার পর সাথে সাথেই কিন্তু দেখি যে ওইখানে পোস্ট করার জন্য বলা হয়। এটা কিন্তু আমাদের জন্য না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা যারা অর্থ উপার্জন করতে চাই, আমরা কিন্তু কখনোই বোস্ট করতে পারবো না। বোস্ট কাদের জন্য? যাদের বিজনেস পেজ, তারা হচ্ছে বোস্ট করবে, অনেক লোকের কাছে প্রচার করবে, সেটা টাকার বিনিময়ে, ডলারের বিনিময়ে। আমরা কিন্তু সেটা ইউজ করতে পারবো না। যদি কেউ ভুলবশত করেও থাকেন তাহলে কিন্তু সে কোনো কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। নাম্বার 3 হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি থার্ড পার্টি। আপনি যদি থার্ড পার্টির সাথে যোগাযোগ করে আপনার ফলোয়ার কিনেন, আপনি ভিউজ কিনেন, অথবা আপনি যদি থার্ড পার্টির কাছ থেকে ভিডিও কিনেন, সেগুলা ভিডিও যদি আপলোড করেন, এগুলা কিন্তু রোবট কিন্তু আপনার গেস করতে পারবে, অ্যালগরিদম কিন্তু এটা গেস করতে পারবে। আপনি কিন্তু ফেসবুককে ফাঁকি দিতে পারবেন না। আরেকটা বড় কথা হচ্ছে যে থার্ড পার্টির কাছ থেকে যদি আপনার প্রোফাইলে আপনি কখনো জিমেল দিয়ে, আপনার পাসওয়ার্ড দিয়ে, ইউজার আইডি দিয়ে আপনি যদি আপনার প্রোফাইলে কখনো থার্ড পার্টির মাধ্যমে স্টার লোড করেন, অর্থাৎ আপনি স্টার সেন্ডার হন, তাইলেও কিন্তু সেটা ফেসবুকের যে রোবোটিক সিস্টেম অ্যালগরিদম সেটা কিন্তু গেস করতে পারবে। সুতরাং এই অ্যাক্টিভিটিসগুলি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেদিক থেকে আপনি এই বিষয়গুলি অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।